সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় অসংখ্য কোমলমতি শিশু থেকে শুরু করে শিক্ষক, অভিভাবক ও বিমান বাহিনীর একজন চৌকস সদস্য প্রাণ হারিয়েছেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা দেশে। তবে এর আগেও বহুবার এমন হৃদয়বিদারক বিমান দুর্ঘটনার সাক্ষী হয়েছিল বাংলাদেশ। দেশের ইতিহাসের এমনই কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা সম্পর্কে জেনে নেওয়া যাক। দুই হাজার আঠারো সালের বারোই মার্চ নেপালের কাঠমান্ডুর ত্রিভুবন বিমানবন্দরে বিধ্বস্ত হয় ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। ঘটনাটি দেশের সীমানার বাইরে ঘটলেও এটি ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। দুর্ঘটনার সময় ইউএস বাংলা এয়ারলাইন্সের সেই ফ্লাইটে অবস্থান করছিলেন সাতষট্টি জন যাত্রী ও চারজন ক্রু। তাদের মধ্যে একান্ন জনই প্রাণ হারিয়েছিলেন। বেঁচে ফেরা বিশ জনের শারীরিক আঘাতও ছিল অত্যন্ত গুরুতর। দুই হাজার আঠারো সালে ইউএস বাংলা এয়ারলাইন্সের সেই ভয়াবহ দুর্ঘটনা শুধুমাত্র বাংলাদেশ নয়, বরং গোটা বিশ্বকেই হতভম্ব করে দিয়েছিল। তাছাড়া উনিশশো চুরাশি সালের পাঁচই আগস্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এফ টোয়েন্টি সেভেন ফ্লাইট ক্র্যাশের ঘটনাটি ছিল দেশের ইতিহাসের দ্বিতীয় প্রাণঘাতী বিমান দুর্ঘটনা। সেদিন চট্টগ্রাম থেকে ছেড়ে আসা এফ টোয়েন্টি সেভেন ফ্লাইটটি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি একটি জলাভূমির মধ্যে বিধ্বস্ত হয়। মর্মান্তিক সেই দুর্ঘটনায় বিমানে অবস্থানরত পঁয়তাল্লিশ জন যাত্রী ও চারজন ক্রু মেম্বারের কেউই বেঁচে ফিরতে পারেননি। উনিশশো চুরাশি সালের সেই মর্মান্তিক দুর্ঘটনার দিন ফ্লাইটটির পরিচালনার দায়িত্বে ছিলেন বাংলাদেশের প্রথম নারী পাইলট কানিজ ফাতিমা। বিমানে থাকা অন্যান্য যাত্রীদের মতো তাকেও বাঁচানো সম্ভব হয়নি। উনিশশো বাহাত্তর সালের দশ ফেব্রুয়ারি ম্যাকডোনাল্ডস ডগলাস কোম্পানির তৈরি ডিসি থ্রি এয়ারক্রাফটটি বাংলাদেশে বিধ্বস্ত হয়। স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম সেই বিমান দুর্ঘটনায় সর্বমোট পাঁচজন ক্রু নিহত হয়েছিলেন। উনিশশো ছিয়াত্তর সালের পহেলা সেপ্টেম্বর ঢাকায় বিমান বাহিনীর একটি স্কুল উদ্বোধন শেষে উদ্বোধনী একটি ফ্লাইটে চড়ে আকাশে উড়াল দিয়েছিলেন বিমান বাহিনীর তৎকালীন প্রধান air vice marshal Khademul Bashar ও স্কোয়াড্রন লিডার মফিজুল হক। তবে উড্ডয়নের কিছুক্ষণ পরেই যান্ত্রিক ত্রুটির কারণে তেজগাঁও বিমানবন্দরের নিকটবর্তী একটি ভবনের উপর তাদের বিমান সজোরে পতিত হয়। মারাত্মক সেই দুর্ঘটনায় প্রধান air vice marshal Khademul Bashar ও স্কোয়াড্রন লিডার মফিজুল হক প্রাণ হারিয়েছিলেন। উনিশশো আটানব্বই সালে সাতাশ সেপ্টেম্বরেও ফ্লাইট দুর্ঘটনায় দুজন চৌকস কর্মকর্তাকে হারিয়েছিল বাংলাদেশ বিমান বাহিনী। সেদিন এয়ার পারাবতের একটি বিমান উড্ডয়নের সময় আগুন লাগার কারণে ঢাকার পোস্তগোলায় বিধ্বস্ত হয়। সেদিন বিমানে অবস্থানরত পাইলট ফারিয়ালারা ও কো পাইলট সৈয়দ রফিকুল ইসলামের মধ্যে কাউকেই বাঁচানো সম্ভব হয়নি। তাছাড়া দুই হাজার দশ সালের বিশ ডিসেম্বর বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারান বাহিনীটির দুইজন স্কোয়াড্রন লিডার। এরপর দুই হাজার পনেরো সালে নয় মার্চ কক্সবাজার হতে উড্ডয়নের পাঁচ মিনিট পর বঙ্গোপসাগরের উপর একটি কার্গো বিমান ক্র্যাশ হয়। সেই ঘটনায়ও পাইলট সহ তিনজন প্রাণ হারিয়েছিলেন।
তাছাড়া গত বছরই চট্টগ্রামের কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ হারান বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। দুঃসাহসী সেই পাইলটের মৃত্যুর রেশ কাটতে না কাটতেই চলতি বছর আবারও নতুন এক মর্মান্তিক বিমান দুর্ঘটনার সাক্ষী হল গোটা বাংলাদেশ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিভে গেছে অসংখ্য ছোট ছোট ফুলের জীবন প্রদীপ। শুরু না হতেই শেষ হয়ে গিয়েছে নিষ্পাপ মুখগুলোর সকল স্বপ্ন। শুধুমাত্র বাংলাদেশ নয়, বরং পৃথিবীর ইতিহাসেও অন্যতম মর্মান্তিক এক বিমান দুর্ঘটনার নজির হয়ে থাকবে মাইলস্টোনের এই বিমান বিধ্বস্তের ঘটনা।